আপনার বউ আপনাকে সালাম দেয় না, আপনার বউ আপনাকে সম্মান দেখায় না, জামাই হয়ে বউকে আপনি সালাম শিখাতে পারবেন। কেমনে শিখাবেন? বাড়িতে গিয়ে আপনি আগেই বলবেন আসসালামু আলাইকুম বউ, তুমি কেমন আছো? আসার সময় আবার বলবেন বউ যাচ্ছি, আসসালামু আলাইকুম। দেখবেন দুই দিন তিন দিন সালাম দিতে দিতে বউ বলবে হায় হায় আমার জামাই আমাকে সালাম দেয়, এখন থেকে আমি দরজা খুলে আগে সালাম দিয়ে দিব, ঠিক কিনা? আপনার ছেলে মেয়ে সালাম দেয় না, ছেলে মেয়েকে আপনি নিজে সালাম দেওয়া শুরু করেন, দেখবেন আপনার কাছ থেকে সালামের তালিম পেয়ে যাবে। নবীজি বলেছেন তোমরা সালামের ব্যাপক প্রসার ঘটাও, তিনটা কাজ করো তাহলে নিরাপদে জান্নাতে ঢুকবা। আফসুস সালাম, সালামের প্রসার ঘটাও। ওয়া আতইমুত তাআম, সামর্থ্য থাকলে মানুষকে খাওয়াও। ওয়া সাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম, আর রাতের বেলা মানুষ যখন ঘুমায় তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়াও। তাদখুলুল জান্নাতা বিসালাম, তবেই তোমরা নিরাপদে জান্নাতে ঢুকতে পারবা। তাহলে কিয়ামতের একটা আলামত হলো সমাজ থেকে সালাম কমে কমে যাওয়া। এই দুম্বা পাটোয়ারি আর মমিননগর এলাকায় আজকে থেকে সালাম বাড়বে না সালাম কমবে? আরো জোরে শুনতে চাই, বাড়বে না কমবে? তবে সালাম নিয়ে ফাইজলামো করা যাবে না, সুন্দর ভাষায় সালাম দিতে হবে। অনেকে আছে বলে সালাম আলাইকুম, সালাম মানে মৃত্যু, সাম মানে সালাম মানে শান্তি, আর সাম মানে মৃত্যু। আসসালামু আলাইকুম মানে তোমার উপরে শান্তি বর্ষিত হোক, আর সালাম আলাইকুম মানে তুই মরি যা। এরকম করা যাবে? আর মহিলারা তো স্টাইল করে বলে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, এরকম সালাম দেওয়া যাবে না। সালাম হলো আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি একটা সালাম দিই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার আপনারা আমাকে একটা সালাম দেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে সালামের আদান প্রদানের মাধ্যমে আমরা সঠিক শুদ্ধ সালাম শিখে নিলাম, বলেন আলহামদুলিল্লাহ। বলেছেন আখিরি জামানায় কিয়ামতের আগে মানুষ শুধুমাত্র তার পরিচিত মানুষকে সালাম দিবে, অপরিচিত মানুষকে সালাম দিবে না। দেখেন কথাগুলো কেমনে মিলে যাচ্ছে। নবীজি বলেছেন ইন্না মিন আশরাতিস সাআ, নিশ্চয়ই কিয়ামতের একটা আলামত হলো আই ইউসাল্লিমার রাজুলু আলার রাজুলি লা ইউসাল্লিমু আলাইহি ইল্লা লিল মারিফা। নবীজি বলেছেন মানুষ শুধুমাত্র তার পরিচিত লোকদেরকে সালাম দিবে। নিয়ে চলাফেরা করি, ঊর্ধ্বতন জায়গায় থাকলে অধস্তনকে আমরা সালামও দিতে চাই। যেমন বাড়ির মালিক তার দারোয়ানকে সালাম দিতে লজ্জা পায়, আছে না নাই? মনে মনে একটা পার্ট, হম কি হয়ে গেছি রে? আমি নবাবজাদা নসরুল্লাহ, আমি কেন আমার বাড়ির মালিক, আমি আমার বাড়ির দারোয়ানকে কেন সালাম দিব? নবীজি বলেছেন যে আগে সালাম দেয় সে হলো অহংকার মুক্ত। তাহলে বাড়ির মালিক হয়ে বাড়ির দারোয়ানকে সালাম দিতে না পারা, এর মানে হলো অন্তরের ভেতরে অহংকার বাসা বেঁধেছে। গাড়ির মালিক ড্রাইভারকে সালাম দেন না, তার মানে অহংকার আছে। আপনি প্রিন্সিপাল সাহেব অ্যাসিস্ট্যান্ট টিচারদেরকে সালাম দেন না, তার মানে অহংকার আছে। ঊর্ধ্বতন চেয়ারে থেকে অধস্তনকে সালাম দিতে না পারা, এটা হলো অহংকারের বহিঃপ্রকাশ। আর নবীজি বলেছেন যাকেই পাও তাকে সালাম দাও। বলেন তো সালামের মধ্যে কোনো লস আছে নাকি? সালাম কমে যাওয়া, সমাজ থেকে, মুসলমানের সমাজ থেকে সালাম কমে যাওয়া, এটা হলো কিয়ামতের আলামত। মুসলমানের অভিবাদন রীতি হবে, দেখা সাক্ষাৎ হবে, কালামের আগে হবে। আসতে বলবেন না, জোরে বলেন, কালামের আগে হবে। এক ভাইয়ের সাথে আরেক ভাইয়ের দেখা হয়েছে, কথা বলবো পরে সালাম দিব। যুবক তরুণ ছাত্র ভাইরা তোমরা শোনো, তোমরা তো এখন সালাম ভুলে গিয়েছো, ওয়েস্টার্ন কালচার ফলো করো, ওয়েস্টার্ন কালচার ফলো করে তোমরা বলো হাই। এক যুবক আমাকে একদিন মেসেঞ্জারে লিখেছে হাই হুজুর, আমি জবাব দিয়েছি নাই হুজুর। যুবক চিন্তা করছে হুজুর কি হয়েছে? আমি তাকে সালাম দিলাম, বললাম ভাই এটাই হলো অভিবাদন রীতি, এটা আল্লাহ শিখিয়েছেন, নবীজি শিখিয়েছেন, কালামের আগে হবে সালাম, দেখা হলেই আমরা সালাম দিব। এই যে hi, hey, hello, good morning, tata, bye bye, এই সকল সংস্কৃতি কিন্তু মাঝে মাঝে মানুষকে বেকায়দায় ফেলতে পারে, কিন্তু সালাম কখনো কাউকে বেকায়দায় ফেলবে? কেমনে বেকায়দায় ফেলবে? মনে করেন এক লোক সকালবেলা বউয়ের সাথে ঝগড়া করছে, মন ভালো না খারাপ এখন? কথা কন না কেন আপনারা? সকালবেলা বউয়ের সাথে ঝগড়া করলে মন আসসালামু আলাইকুম, যদি মুখে হাসি নাও আসে তাও মুখটা গুমরা করে বলেন ওয়ালাইকুম আসসালাম, কিন্তু আপনার বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার কোনো সুযোগ। তাহলে বোঝা গেল সালামের মধ্যে শান্তি আছে, বরকত আছে, রহমত আছে। এজন্য যুবকরা শোনো, তোমরা যখন কলেজে যাবা, স্কুলে যাবা, ইউনিভার্সিটিতে যাবা, তোমাদের সহপাঠী, ক্লাসমেট, ব্যাচমেট, সিনিয়র, জুনিয়র, যার সাথেই দেখা হবে আসসালামু আলাইকুম। আমরা রাস্তাঘাটে চলবো, যদি বড় হই বড় হয়ে ছোটকেও সালাম দিব, কোনো অসুবিধা? বলবো আমরা আসসালামু আলাইকুম। যারা সালাম দেয় না এদেরকেও সালাম দিলে লোকটা আপনার কাছ থেকে সালাম শিখে যাবে। কিন্তু আমাদের অভ্যাসটা হলো এমন, আমরা সালাম দিতে চাই না, আমরা শুধু সালাম নিতে। আমার নবীকে কেউ কোনোদিন আগে সালাম দিতে পারে নাই, বরং আমার নবী সবার আগে সালাম দিয়ে দিতেন। নবীজির এই আমলটা আমাদের ভেতরে থাকার দরকার আছে না নাই? আমি একদিন এক রাস্তা দিয়ে যাচ্ছি, দেখি কি জানেন, এক চাচা ফায়ার, দূর থেকে শুনতেছি বলেছেন, বেয়াদব, তোর বাপের নাম কি, মায়ের নাম কি? গিয়ে বললাম, চাচা ঘটনা কি? কয়, বাবা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, চার পাঁচটা ছেলে দাঁড়ায় আছে, তাদের বাপও আমাকে দেখলে সালাম দেয়, হেরা সালাম দিল না। আমি বললাম, তোর আদব কায়দা শিখিস নাই? আমি বললাম, চাচা যান, আপনি এদেরকে ধমক না দিয়ে সালামটা আপনি দিয়ে দিতেন, দেখতেন এরা সালাম পাওয়ার পরে একটা আরেকটা দেখই তো, দেখছ আমাদের বাপের সমান আমাদের চাচা, উনি আমাদেরকে সালাম দিল, লজ্জা পেয়ে গেলাম। এখন থেকেই চাচারে, হ্যাঁ, ঘাটে মাঠে যেখানেই পাও না কেন, গাছতলা বাসতলা যেখানেই পাও, চাচারে দেখলে সচেতন হয়ে যাবা, আগে থেকেই রেডি থাকবা সালাম দেওয়ার জন্য। তাহলে বুঝা গেল রাগারাগি করে রেগে ফায়ার হয়ে যা শেখানো না যায়, অনেক সময় সুন্দরভাবে কৌশলেও তা শিখিয়ে দেওয়া।